বন্ধুরা, এই রান্নাটি দেখুন, এটি হচ্ছে সিক ছাতুর ঝোল। আপনারা সিক ছাতু প্রায় সকলেই চিনে থাকেন। দেখুন আমি যে পদ্ধতিতে রান্না করি, তার জন্য সিক ছাতুগুলিকে কেটে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলে। জলটা ভালো করে ছেঁকে নিতে হবে। তারপরে দেখুন সিক ছাতুর জন্য আলুটিকে লাল লাল করে ভেজে নিতে হবে। ওই তেলেই হালকা করে ছাতুগুলিকেও ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে। ছাতুটি দেখুন এরকম লাল লাল হলে তুলে নিতে হবে। তুলে নিয়েই দেখুন এরকম এই অবস্থাও খাওয়া যায়, কিন্তু আমি এটি ঝোল বানাবো। দেখুন কড়াটি একটু পুড়ে গেল, ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটি একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে রসুনের পেস্ট। তা এটিকেও আবার একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আদা, জিরে, ধনে, হলুদ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মশলাটিকে আরেকটুখানি কষিয়ে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু। আলুটি দেওয়ার পর দু তিন মিনিট নেড়ে নিতে হবে। এই দেখুন, তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা ছাতু। ছাতুটি দু তিন মিনিটের মতো নেড়ে দিয়ে দিয়ে দিতে হবে জল। ঝোলটি ফুটে আসলেই সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রতিবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thanks for watching.